আলাইকুম। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মরণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম সুজুকি Swift Dzire. তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, সে নাম্বারও কিন্তু ফোন করে চলে আসতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, এটা কিন্তু অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সবার আগে কিন্তু আমরা প্রতিদিন একটি করে গাড়ি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। নিয়ে আসলাম সুজুকি Swift Dzire, এটার মডেল 2011, রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। ইতিপূর্বে এই কালারের গাড়ি আরো কয়েকটা বিক্রি করা হয়েছে। আবার অনেকেই মনে করতে পারেন সেম গাড়ি বারবার আসতেছে কিনা, এমনটা না। আগেগুলো ছিল 10 মডেল, 12 মডেলের। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই, একবারে ফ্রেশ, এখনো ফার্স্ট পানির নামে গাড়ি। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন কতটা চমৎকার আছে। এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল কালার। হ্যাঁ, এটা কিন্তু এলপিজি করা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন সাইডগুলা মাশাআল্লাহ, এটা কিন্তু টুইন কালারের গাড়ি, তাদের কিন্তু ব্ল্যাক কালার, ঠিক আছে। দেখেন ভিতরটা কত চমৎকার। একটু জলদি করো, বৃষ্টি আসে পড়বে। যখনই ভিডিও শুরু করতেছি তখনই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। দেখেন কতটা চমৎকার আলহামদুলিল্লাহ। দেখেন রিমগুলাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন পিছন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা কিন্তু সিকোয়েন্সিয়াল আপনার এলপিজি করা আছে ট্রেডিশনাল। দেখেন কালারটা কিন্তু অনেক চমৎকার একটি কালার। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন একবারে ফ্রেশ। আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন বিশাল বড় একটা। তো বন্ধুরা, সুজুকি Swift Dzire দেখাইতেছিলাম, এটার মডেলটা তো বলা হয়েছে, তবে এই গাড়িটার আউটের ভিউটা আপনাদের একটু দেখাই দিই। এছাড়া আমাদের কাছে কিন্তু সুজুকি সুইফট ভিএক্সআই আছে 13 মডেলের ব্লু কালারের, তারপর সুজুকি ওয়াগনার আছে দুইটা, সুজুকি আল্টো K10 আছে, সুজুকি আল্টো ভিএক্সআই আছে, তারপরে টাটা ন্যানো আছে, 110 আছে, 111 আছে, টয়োটা পাসো আছে, টয়োটা ভিটস আছে, তারপরে মাজদা এক্সিলা আছে, নিশান ব্লুবার্ড আছে, ঠিক আছে, এক্সিও পাবেন, অনেক গাড়ি আছে, টয়োটা রেকটিস আছে। তো বন্ধুরা, এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস বলার আগে একটা রিকোয়েস্ট থাকবে, কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে কথা হবে। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র আপনার 6,85,000 টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমে রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।